ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। আজকের টোটকা শত্রু। শত্রু জীবনে কার শত্রু নেই? দর্শকগণ, বলা হচ্ছে পাগলের কোনো শত্রু নেই, আর বাকি দুনিয়ার সবার শত্রু আছে, চাহে সে ভিখারি হোক, চাহে আরবপতি হোক, চাহে করোড়পতি হোক, চাহে মধ্যম পরিবার হোক, চাহে যে হোক, প্রত্যেকের শত্রু আছে। শত্রু কেন আছে? দর্শকগণ, আপনার উন্নতির বাধক। যদি উন্নতির বাধক না থাকে তাহলে আপনি উপরে উঠতে পারবেন না। কিন্তু মাঝে মাঝে শত্রু যখন চরম শত্রুতামি করতে থাকে তখন আপনার জীবন কষ্টকর আর দুঃখময় হয়ে ওঠে। এত বাধা উৎপন্ন করে যে আপনার বাঁচা মুশকিল হয়ে যায়। এমনও উদাহরণ আছে যে শত্রুতার কারণে মানুষ মারাও যায়, সাইকো হয়ে যায়, পাগল হয়ে যায় এবং সে নিজের কারোবার পর্যন্ত বন্ধ করে দেয়। কারা কারা শত্রু হতে পারে? দর্শকগণ, আপনার কাছের রিলেটিভ, যে আত্মীয়, কাছের সব থেকে কাছের বন্ধু, আপনার প্রতিবেশী, আপনার পরিচিত, এরাই আপনার শত্রু। এদের মধ্যে কে সেটাই আপনি জানেন না, সন্দেহে থাকেন, মারাত্মক মারাত্মক সন্দেহে থাকেন যে কে আমার শত্রু, কে কাঠি নাড়ল, কে আমাকে বরবাদ করছে, কে আমার তন্ত্র মন্ত্র যন্ত্র করছে, কে আমাকে চালান ছাড়ছে। এটা ধার্মিক কথা, তন্ত্র জগতের কথা। মানুষ মানুষকে বান মেরে পর্যন্ত মেরে ফেলে এই শত্রুতামির কারণে। আপনার বিজনেসকে কোলাপস করার জন্য বান মেরে দেয়। দর্শকগণ, কি না করে, শত্রুই আপনার জীবনকে তহেস নহেস করে দেয়। ওরা তন্ত্রবিদ্যার সাধনা নেই, আবার গুন্ডার সাহারা নেই, আবার নিজে আপনার সাথে লড়াই করে।
দর্শকগণ, আমি আমার জীবনে অনেক শত্রুকে আমার আশেপাশে দেখেছি যারা লোকের সাথে শত্রুতামি করে, আবার এসে আমাকে বলে গুরুজি ওর সাথে এটা করেছে, ওর সাথে সেটা করেছে। এমন এমন লোক এসেছে আমার কাছে যে নিজের খাস খাস লোকের সাথে দুশ্মনী করতে চায়। দর্শকগণ, এদের থেকে বাঁচবার জন্য আপনার জীবনে এমন কিছু দরকার যেটা রক্ষা করে আপনাকে। আজকের টোটকা এটাই, নিজেদের শত্রু, কেন কি শত্রু আছে এটা আপনি ফিল করেন, চিনতে পারেন না। শত্রু ফিল করেন কিন্তু সন্দেহের মধ্যে থাকেন। কেউ তো নিজের ভাইকে ফিল করে, নিজের দাদাকে ফিল করে, কেউ তো এমনও আছে নিজের মা বাবাকে ফিল করে। কেন আমার কাছে সবাই হৃদয় খুলে কথা বলে। কেউ আছে প্রতিবেশী, আপনি যেটা রাখবেন চুরি করে নেয়। একটা ভদ্রলোক আমার কাছে এসেছে, বলছে যে গুরুজি ছাদে কাপড় শুকাতে গেছে, সব চুরি করে নিয়ে গেছে। ভাবুন, পাঁচ কিলো গম এনে আটা বানাবো, নিজে আটা আমি পিষে খাই, পাঁচ কিলো গম ধুয়ে রোদ্রুতে শুকাতে দিয়েছে ছাদে, পুরোকে পুরো গম চুরি করে নিয়েছে প্রতিবেশীরা। চটি বাইরে রাখতে পারি না, চুরি হয়ে যায় ফ্ল্যাট বাড়িতে। উপর থেকে ছাই ফেলে, উপর থেকে এত ছাই ফেলে শ্মশানের যে আমার যা জীবন যাপন করা মুশকিল হয়ে গেছে। দর্শকগণ, তারপরে বলা হয় যে নানা রকমের কবচ এখানে এখানে রাখে। দর্শকগণ, এগুলো থেকে বাঁচার জন্য, এইগুলোর থেকে নিজের শত্রু, অদৃশ্য শত্রু, দৃশ্য শত্রু, প্রতিবেশী, আত্মীয় স্বজন এবং জবরদস্তি করনেওয়ালা লোক, আপনার সাথে জবরদস্তি করে এই লোকগুলো, এদেরকে নিস্তেজ ভাবে করে দেওয়া। এরা আগুনে জ্বলবে কিন্তু জ্বলবে না, মানুষটার কিছু হবে না, আপনার জীবন থেকে সে ভ্যানিশ হয়ে যাবে, আপনাকে ভুলে যাবে। বলা হচ্ছে আগ, অগ্নি সব কিছুকে ধ্বংস করে দেয়, অগ্নি সব কিছুকে ধ্বংস করে দেয়। ব্রহ্মা পবিত্র অগ্নি। বলা হচ্ছে কপুরে, কপুর জ্বলাবেন একটু বেশি করে নিয়ে, ঘরের কোনো বাইরে, যেটা বাইরে হবে, যাকে যাকে আপনার শত্রু মনে হয়, কেন কি আপনার অতীন্দ্রিয় শক্তি, আপনার ইনটিউশন পাওয়ার আপনাকে কিন্তু সবসময় সচেতন করে। আপনার ইনটিউশন পাওয়ার অনুসারে একটি কাগজে সমস্ত শত্রুদের নাম লিখবেন, যেটাকে মনে করে যারা ওই নামের মধ্যে শত্রু নয় তাদের কিছু হবে না, কিন্তু যারা আপনার শত্রু, এই কাগজে সবাইকে লিখবেন যত আপনার সন্দেহতা আছে, আর এটাকে কপুরের আগুনে জ্বলিয়ে দেবেন। দর্শকগণ, ওই মুহূর্ত থেকে যারা আপনার শত্রু তারা আপনাকে ভুলে গেছে। আপনার জীবন থেকে যে ইয়া তো তার ট্রান্সফার হয়ে গেছে, তার বাড়ি চেঞ্জ হয়ে গেছে, ইয়া তার বাড়িতে সে আর থাকতে পারছে না, তার অশান্তি হয়ে গেছে, অন্যদিকে ডাইভোর্স হয়ে গেছে, অন্যদিকে তার দিশা চলে গেছে, আপনার জীবন থেকে সে সরে গেছে। দর্শকের অদ্ভুত প্রয়োগ, অগ্নি জ্বলে যাবে কিন্তু মানুষটার কিছু হবে না। দর্শকগণ, এই প্রয়োগটি করুন, নিজের শত্রুর থেকে বাঁচুন এবং আমার বিশ্বাস আপনার কণ্টকময় জীবনটা সুগম হয়ে যাক। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।